দুই স্ত্রীর স্বামী আরমানের বিরুদ্ধে গৃহকর্মীকে ধর্ষণের অভিযোগ। রিয়েলিটি শো বিগ বসের এবারের আসরে অংশ নিয়েছেন ভারতীয় ইউটিউবার আরমান মালিক ও তার দুই স্ত্রী পায়েল মালিক ও কৃতিকা মালিক। সম্প্রতি এই প্রতিযোগিতার মাধ্যমে জানা যায়, আরমানের বিরুদ্ধে বাড়ির গৃহকর্মীকে ধর্ষণের অভিযোগ করেছিলেন তার স্ত্রী কৃতিকা, যা নিয়ে সোশ্যাল মিডিয়াতে চলেছে নানা বিতর্ক ও সমালোচনা। কয়েক বছর আগে একটি হোটেলে দ্বিতীয় স্ত্রী কৃতিকার সঙ্গে হোটেলে বেড়াতে গেলে সেখানে দ্বন্দ্বে জড়ান কৃতিকা ও আরমান। কৃতিকা অভিযোগ করেন বাড়ির গৃহকর্মীকে ধর্ষণ করেছেন আরমান। সে কথা শুনে ছয়তলা থেকে লাফিয়ে আত্মহত্যা করতে চেয়েছিলেন এই ইউটিউবার। এই ঘটনা ভারতে ছড়িয়ে পড়লে ঘটনাস্থলে পৌঁছান প্রথম স্ত্রী পায়েল। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ সেখানে পৌঁছায়। পুলিশের জিজ্ঞাসাবাদে আরমান বলেন, কৃতিকার সাথে ধর্ষণ নিয়ে কথা কাটাকাটির কারণ পায়েল। দুর্বিষহ সে সময়ের জন্য পায়েলের দুই বোন নিশা ও সঙ্গীতাকে দায়ী করেছিলেন আরমান। এখন অবশ্য খারাপ সে সময় পার করে দুই স্ত্রী নিয়ে দিব্যি সুখের সংসার করছেন এই ইউটিউবার। ভিডিও কন্টেন্ট নিয়ে আরমান যত পরিচিত পেয়েছে, তার চেয়েও বেশি পরিচিত তাকে এনে দিয়েছে তার দুই বউ। মূলত একসঙ্গে দুই বউয়ের সঙ্গে সংসার করার সুবাদেই সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় হয়ে উঠেছেন তারা। আরমান মালিক সতেরো বছর বয়সে প্রথম বিয়ে করেন। দুই হাজার এগারো সালে তার বিয়ে হয়েছিল পায়েলের সঙ্গে। জন্ম হয়েছিল তার প্রথম সন্তান চিরায়ু মালিকের। এরপর স্ত্রী পায়েলের বান্ধবী কৃতিকাকে বিয়ে করেন আরমান, সেটাও পায়েলকে ডিভোর্স না দিয়ে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।